বন্ধুরা, আজ আমরা জবা গাছের মাল্টি গ্রাফটিং এবং তার সাথে সাথে I butting করার সহজ পদ্ধতি দেখে নেব। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের গাছের ভুবন ফেসবুক গ্রুপে এখনও যারা জয়েন হননি তারা এখনই জয়েন্ট হয়ে যান আমাদের ধামাকাদার গিফটগুলো পাওয়ার জন্য। আর চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, জবা গাছে গ্রাফটিং করার জন্য আমাদের কিছু জিনিসপত্রের প্রয়োজন পড়বে। প্রথম লাগবে রুট স্টক, মানে যে গাছটির উপর আপনি গ্রাফটিং করবেন। তারপর লাগবে একটি ধারালো চাকু এবং গ্রাফটিং টেপ। এবার যে গাছের ডাল নিয়ে আমরা গ্রাফটিং করব সেই গাছের ডাল আমাদেরকে কেটে নিতে হবে উপর দিক থেকে চার থেকে পাঁচ ইঞ্চি। আমরা যদি মাল্টি গ্রাফটিং করতে চাই তাহলে অবশ্যই আমাদের রুটের গাছ বা এলা গাছটির দুটো থেকে তিনটে ডাল কিন্তু থাকতে হবে। এবার গ্রাফটিং করার জন্য আমি এলা গাছের সমস্ত পাতা কেটে ফেলে দিয়েছি এবং যে ডালে আমি গ্রাফটিং করব সেই ডালটি কিছুটা রেখে কেটে দিয়েছি। আপনারা এইভাবে কেটে নেবেন যেমনটা ভিডিওতে দেখানো হচ্ছে। এরপর আমরা যে মাদার গাছ থেকে সায়ন এনেছিলাম তার দুই ধার ভি আকৃতি করে চেঁচে নিতে হবে, যেমনটা ভিডিওতে দেখানো হচ্ছে। তারপর এলা গাছের ডালটি ছুরি দিয়ে মাঝখান থেকে চিরে দিতে হবে এবং এলা গাছের ডালের মধ্যে মাদার গাছের ডালটিকে সাবধানে ফিট করে দিতে হবে। তারপর ভালো করে গ্রাফটিং টেপ দিয়ে জড়িয়ে দেবেন যাতে করে হাওয়া পাস না হয়। এইভাবে আপনারা গ্রাফটিংগুলো করতে পারবেন, মাল্টি গ্রাফটিং করতে পারবেন, সিঙ্গেল গ্রাফটিংও করতে পারবেন। এবার আপনার রুটের যে গাছটি আছে তাতে যতগুলো ডাল আছে ততগুলো আপনি মাল্টি গ্রাফটিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হওয়ার পর আপনাদের গাছটিকে শেডের মধ্যে অথবা ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে। এবার বলি I butting. I but করলে কিন্তু বন্ধুরা ছোট্ট একটা ডাল থেকে প্রচুর চারা তৈরি করা সম্ভব। আই বাটেও আপনারা মাল্টি কালার তৈরি করতে পারেন। তার জন্য আলাদা আলাদা দুটো ডাল থাকবে এমন এলা গাছের প্রয়োজন। এবার আপনার কাজ এলা গাছের ছাল কেটে ফাঁক করা। এটা একটু সাবধানে করবেন, হাত কেটে যাওয়ার চান্স অনেকটাই বেশি থাকে। ছুরি দিয়ে আস্তে আস্তে করে তিন ইঞ্চির মতো লম্বা পোঁচ টেনে দিন। তারপর ডালটি একটু চাপ দিন ভিতরের দিকে, ছালটি হাঁ হয়ে যাবে, যেমনটা ভিডিওতে দেখানো হচ্ছে।
এবার মাদার গাছের ডাল থেকে একটা চোখ তুলে নিতে হবে, যেমনটা দেখানো হচ্ছে। এবার চোখের ভিতরে যে কাঠের যে অংশটি আছে সেটি ভালোভাবে বের করে নিতে হবে। শুধু পাতলা যে ছাল, সে ছালটুকুই থাকবে, আর চোখ যেখান থেকে আপনার নতুন পাতা গজানো শুরু হবে সেই জায়গাটুকু থাকবে। ভালো করে লক্ষ্য করে দেখুন, ভিডিওতে যেমন দেখানো হচ্ছে ঠিক তেমনটাই করবেন। একটু উল্টোপাল্টা হলে চোখে বেশি ক্ষতি হয়ে গেলে কিন্তু গ্রাফটিংটি আর সাকসেসফুল হবে না। তারপর ওই চোখটি সোজা করে এলা গাছের ছালের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তারপর গ্রাফটিং টেপ জড়িয়ে ভালো করে এয়ার টাইট করে বেঁধে দিতে হবে। কাজ শেষ। আর হ্যাঁ, যে চোখটি বসালেন এলা গাছের মধ্যে, ওটা কোনো রকমভাবে সম্পূর্ণ প্লাস্টিক দিয়ে ঢাকা দিতে দেওয়া যাবে না। ঢাকা দিলে তাহলে পচে যাবে। একটু আলগা আপনাকে রাখতে হবে, যেখান থেকে নতুন পাতা বেরোনো শুরু হবে। ভিডিওটি ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন বা দেখতেও পাবেন ভালোভাবে যে আমরা ওই জায়গাটা ফাঁক রেখেছি। আপনাদেরকেও ওই রকমভাবেই করতে হবে। এইভাবেই করা হয় আইবাটিং। দেখুন বন্ধুরা, কিছুদিন আগে আমরা এই আইবাটগুলো করেছিলাম, খুব ভালো সাকসেস রেট এসছে। আর হ্যাঁ, আইবাট করার পরে এলা গাছের ডাল বা পাতা কেটে ফেলা যাবে না কিন্তু, কারণ উপরের পাতা থেকে গাছ খাবার সংগ্রহ করবে। তারপর আইবাটটি সাকসেস হলে তখন আপনারা উপরের ডাল বা পাতাগুলো কেটে ফেলবেন। আবার বেশি দেরি হয়ে গেলে উপরের ডাল বা পাতা কাটতে যদি বেশি দেরি হয়ে যায়, সেই সময় আবার আইবাটিংটি মরে যাওয়ার চান্স থাকে। তাই সময় মতো আপনাকে ডাল পাতাগুলো কেটে ফেলতে হবে। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। কোনো বিষয়ে যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাতে পারেন। আর চ্যানেলে যারা নতুন এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য।